আমরা এসেছি মুর্শিদাবাদ জেলার অর্জুনপুর হাই স্কুলে। অর্জুনপুর হাই স্কুলে গতকাল সুপ্রিম কোর্টের যে রায় এসএসসির উপরে প্রায় ছাব্বিশ হাজার চাকরিচ্যুত হয়েছে। শুধু এই অর্জুনপুর হাই স্কুল থেকেই ছত্রিশ জনের চাকরি মানে বাতিল হয়েছে। আজকে তারা স্কুলে আসেনি। আপনারা জানেন অর্জুনপুর হাই স্কুলে সাতষট্টি জন শিক্ষক শিক্ষিকা ছিলেন, তার মধ্যে ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। আমরা অর্জুনপুর হাই স্কুলে এসেছি, বিশাল স্কুল, যেখানে বলা হয় যে জেলার সব থেকে বেশি ছাত্রছাত্রী এখানে পড়ে। আমরা প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলবো এবং এই যে বিপুল সংখ্যক শিক্ষকের ঘাটতি, যখন যখন আপনার ইলেভেন ক্লাস শুরু হচ্ছে, একাদশ দ্বাদশ শ্রেণী শুরু হচ্ছে, সেই সময়ে এবং যখন পরীক্ষা চলছে সেই সময়ে এত শিক্ষক শিক্ষিকা বাতিলের ঘটনা স্কুল কর্তৃপক্ষকে ব্যাপকভাবে নাড়িয়ে দিয়েছে, অভিভাবকদেরকে নাড়িয়ে দিয়েছে। আমরা প্রধান শিক্ষক সোহরাব আলী টিআইসি, তার সঙ্গে আমরা কথা বলবো। আপনার কাছে জানতে চাইবো যে আপনার স্কুল থেকে কতজনের চাকরি বাতিল হয়েছে?
ছত্রিশ জন,
ছত্রিশ জনের। টোটাল কতজন শিক্ষক শিক্ষিকা ছিলেন
সিক্সটি সেভেন, সাতষট্টি জন,
এখানে? মানে এর মধ্যে শিক্ষিকা কতজন আর শিক্ষক কতজন?
সাতজন শিক্ষিকা, উনত্রিশ জন শিক্ষক, টোটাল
ছাত্রছাত্রী কত আছে?
প্রায় সাড়ে ন হাজার।
এই যে সাড়ে ন হাজার ছাত্রছাত্রীর জন্য যে ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকা বাতিল হলো, এতে তারপরে তো পড়াশোনায় একটা ডিস্টার্ব হতে পারে নাকি?
ডিস্টার্ব হবে। এবারে এটা তো শুধু আমাদের এইখানের ব্যাপার নয়, পশ্চিমবঙ্গের ব্যাপার আছে। আমাদের যারা গভর্নমেন্ট আছে তারা ভাববে যে কীভাবে কী শিক্ষক দিবে না দিবে, কীভাবে স্কুল চলবে। কমিটি আছে, তারা ভাববে। আমি তো একের বিষয়ে কিছু বলতে পারবো না, একে ভাবনা করতে পারবো না। এবার যারা লোকাল হয়তো লোক আছেন তারা ভাববেন যে কীভাবে এর সুরাহাটা করা যায়।
আজকে তো কোনো শিক্ষক শিক্ষিকা তাহলে আসেনি, যারা যাদের চাকরি বাতিল হলো সেই ছত্রিশ জন কেউ আসেনি।
কেউ আসেননি আজকে, কেউ আসেননি আজকে, না না, কেউ ফোন করেননি।
কেউ ফোন টোন করেছে আপনাকে শিক্ষক শিক্ষিকার? শিক্ষক শিক্ষিকাদের মানসিক অবস্থা কেমন, মানে একজন টিআইসি হিসেবে আপনাকে জানাচ্ছে?
জন যেহেতু আমাদের সব কলিগ ছিল, একসঙ্গে কাজ করছিলাম, কেউ যদি মানে হাতের কাছ থেকে চলে যায় তাহলে তো এমনিতেই মানে একটু খারাপ লাগবেই।
এখানে তো সায়েন্স আছে, তো সায়েন্স এই যে শিক্ষক যারা গেলেন তা সেখানে সায়েন্স কতজন ছিল, আর্টস কতজন ছিল?
সায়েন্স আছে, ওই বেশিরভাগই সায়েন্সের।
বেশিরভাগ শিক্ষক শিক্ষিকাই সায়েন্সের ছিল। তো এই যে সায়েন্সের শিক্ষক শিক্ষিকারা চলে গেলেন, তো আগামীতে একাদশ দ্বাদশ শ্রেণীর পড়াশোনাটা কীভাবে হবে মনে হচ্ছে?
শিক্ষক না পেলে সায়েন্স চালানো যাবে না।
হ্যাঁ, আর সায়েন্স চালানো যাবে না শিক্ষক না পেলে।
এই সেশনে চালানো যাবে না। আপনারা কি সেরকম সিদ্ধান্ত নিয়েছেন?
না, এই একদিন আর কি সিদ্ধান্ত নেব, কোনো সিদ্ধান্ত এখনও নিতে পারিনি।
তো বিকল্প কি কি ভাবছেন যদি একাদশ দ্বাদশ শ্রেণীটাকে রাখতে হয়, আবার তিন মাস পরে তো নিয়োগ হয়ে যাবেন, তো কি বিকল্প কি ভাবছেন?
না, এখনও এই অল্প সময়ের মধ্যে কিছু ভাবিনি। ভাবার যারা কমিটিতে আছে তাদের বলবো, তারা ভাববে, আলোচনা করবে। লোকাল যারা শিক্ষানুরাগী আছে, শিক্ষাকে ভালোবাসে, স্কুলকে ভালোবাসে, তারা ভাববেন যে কীভাবে এই মানে সমস্যার সমাধান করা যায়। ডিআই স্যার আছেন, ইআই স্যার আছেন আমার মাথার উপরে যারা, সবাইকে নিয়ে আলোচনা করে ভাবতে হবে।
তো শিক্ষক শিক্ষিকা, কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা দিয়ে তো তিন তিনটি মাস চারটি মাস চালানো যেতে পারে, তারপরে তো আবার শিক্ষক শিক্ষিকা চলে আসবে,
না, ওটা আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। আলোচনা আমি আপিল করব, যদি সেটা স্যাংশন হয়তো হবে, না হলে চালানো যাবে না।
না হলে চালানো যাবে না। তো এখন পর্যন্ত এটাই ডিআই বা শিক্ষা দপ্তর থেকে কিছু নির্দেশিকা এসেছে?
না না, এখন পর্যন্ত কিছু আসেনি।
এখন পর্যন্ত কিছু আসেনি।
না।
আজকের দিনের ক্লাসটা কিভাবে হলো তাহলে?
আজকে যেহেতু স্টুডেন্ট অনেকটা কম ছিল, মানে এরা নিজে যে প্রিয় স্যার ম্যাডাম চলে যাচ্ছেন তার শোকে অনেকে স্কুল আসতে পারেননি। এমনকি আমরা আজ স্টাফ রুমে বসতে গিয়েও মানে দুঃখের জন্য হয়তো পাশে পাশের মানে কোনো শিক্ষককে বা শিক্ষিকা দেখতে পাচ্ছি না। এটা এমনিতেই মানে মানসিক অবস্থা একটা খারাপ মধ্যে দিয়ে গেল আজকের দিনটা।
প্রিয় দর্শক মণ্ডলী, একেবারে শোকের আবহ অর্জুনপুর হাই স্কুল সহ রাজ্যের বিভিন্ন স্কুলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হওয়ার পর স্কুলগুলি কার্যত শিক্ষক শিক্ষিকা শূন্য। যেমনটা অর্জুনপুর হাই স্কুলে আমরা এসেছি, মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বেশি ছাত্রছাত্রী এখানে পড়ে, প্রায় ন হাজার ছাত্রছাত্রী পড়ে এবং সাতষট্টি জন শিক্ষক শিক্ষিকা ছিলেন, তার মধ্যে ছত্রিশ জন চলে গেলেন। ছত্রিশ জনের চাকরি বাতিল হওয়ার পর আর একত্রিশ জন থাকলো। এই একত্রিশ জন শিক্ষক শিক্ষিকা কিভাবে ন হাজার ছাত্রছাত্রীকে পড়াবেন সেই চিন্তায় চিন্তিত প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। সহকর্মীদের প্রায় দেখেন চেয়ারে বসেন, টেবিলে বসেন, আড্ডা দেন, গল্প করেন, ক্লাসগুলিতে যান, হই হই রই রই একটা ব্যাপার থাকে। আজ সুপ্রিম কোর্টের রায়ের পর একটা শোকের আবহ কিন্তু অর্জুনপুর হাই স্কুলে, এবং এখানে যে একাদশ দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগ আছে সেটা চালানো যাবে কি না তা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন স্কুলের প্রধান শিক্ষক। কেননা এত শিক্ষক, তাদের মধ্যে ম্যাক্সিমামই বিজ্ঞান বিভাগের ছিলেন বলে জানা যাচ্ছে। সে বিজ্ঞান বিভাগের শিক্ষক শিক্ষিকারা না থাকায় কিভাবে চালাবেন সেটা কমিটি, ডিআই, স্কুল শিক্ষা অধিকর্তা এবং শিক্ষানুরাগী ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তারা সিদ্ধান্ত নেবেন। শুধু অর্জুনপুর নয়, এইরকম দৃশ্য গোটা বাংলার বিভিন্ন স্কুলগুলিতে গতকাল সুপ্রিম কোর্টের যে রায় হয়েছিল, সে রায়ের পর হঠাৎই প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যায়। তারপরে কার্যত স্কুলগুলি শূন্য। এমনিতেই দীর্ঘদিন নিয়োগ নেই, দীর্ঘদিন নিয়োগ নেই, শিক্ষক শিক্ষিকার ব্যাপক ঘাটতি রাজ্যে। তারপর এই যে ছাব্বিশ হাজার চলে গেল, তাতে আরও সংকটে পড়ে গেল রাজ্যের শিক্ষা ব্যবস্থা। তিন মাসের মধ্যে নিয়োগ করার কথা বলা হয়েছে, কিন্তু এসএসসি জানিয়ে দিয়েছে এত বড় নিয়োগ প্রক্রিয়া তিন মাসের মধ্যে করা সম্ভবপর নয়। এবং এবং এসএসসি জানিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে তিন মাসের মধ্যেই করতে হবে, এমনটাও বলা নেই। ফলে জানা যেটা বোঝা যাচ্ছে যে তিন মাসে এসএসসি যে নিয়োগ করতে পারবে না, সেটা কিন্তু চেয়ারম্যান জানিয়ে দিয়েছে। কিন্তু কিভাবে চলবে স্কুলগুলি, কিভাবে চলবে ছাত্রছাত্রীদের পড়াশোনা, সে প্রশ্ন থেকে যাচ্ছে। আমি আরেকবার দেখাতে বলবো, অর্জুনপুর হাই স্কুলে এসেছি, মুর্শিদাবাদ জেলার অর্জুনপুর হাই স্কুল থেকে আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করলাম।